নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে একটা shukto recipe নিয়ে চলে এলাম। শুক্তোটা আজকে আমি একটু অন্যরকম করে বানাচ্ছি, একদম অনুষ্ঠান বাড়ির মতন, খেতেও হবে সেরকমই। তো তোমরা কিন্তু এই ভিডিওটা পুরো দেখো, ভীষণই ভালো হয় খেতে। একটা সিক্রেট মশলাও আমি এর সাথে তোমাদের শেয়ার করব এরতে দেওয়ার জন্য। তো চলো দেখে নিই। প্রথমেই উচ্ছে কেটে নিয়েছি, একটা উচ্ছে একটু বড় সাইজে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর এখানে সব রকম সবজি আছে, বেগুন নিয়েছি, কাঁচকলা, পেঁপে ছোটো ছোটো টুকরো করে নিয়েছি, গাজরগুলোকেও একটু লম্বা করে কেটে নিয়েছি। আর এখানে ডাঁটা আছে, সজনা ডাঁটা, আর একটা আলু, সেটাকেও একটু পাতলা করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। সবজিগুলো সব ম্যাক্সিমামই একটু লম্বা সাইজের একই শেপের কেটে নিয়েছি, তাহলে দেখতে ভালো হয়। আর চলো এবার তাহলে রান্নাটা করি। প্রথমেই তেল দিয়েছি কড়াই, বড়ি ভেজে নেবো বলে। শুক্তো তো আমরা বড়ি ছাড়া ভালো লাগে না, তো বড়িটা একটু লাল লাল করে ভেজে নেব। বড়িটা আমার ভাজা হয়ে গেছে, তুলে ফেলছি। এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি বেগুনগুলো। বেগুনটাকেও একটু ভেজে নেবো, সামান্য একটু হলুদ দিয়ে ভেজে নেব, নুন দেবো না, নুন দিলে বেগুনগুলো একদম নরম হয়ে যাবে, ওই জন্যে একটু শুধু হলুদ দিলাম, দিয়ে ভেজে নিচ্ছি। ভেজে তুলে রাখবো এটা। আর কোনো সবজি সেরকম ভাজবো না, শুধু এই বেগুনটাকেই ভেজে নিলাম। আর একটু উচ্ছে ভেজে নেব। এই যেটুকুনি তেল আছে এর মধ্যে এবার উচ্ছেটা দিয়ে দেবো। উচ্ছেটাকেও একটু বেশ একটু লাল লাল করে ভেজে নেব, তার জন্য উচ্ছের মধ্যে একটু নুন দেবো। একটু নুন দিলে একটু নরম হয়ে আসে। আর ততক্ষণে ওটা ভাজা হোক উচ্ছেটা, আমি এখানে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। পোস্ত দিলাম 2 থেকে 3 চামচ, আর সর্ষে দিচ্ছি 1 চামচ। সর্ষেটা কম দিচ্ছি, পোস্তটা বেশি দিলাম। এটা একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। তো পেস্ট আমার হয়ে গেছে, ব্যাস এটা এখন থাক। এদিকে আমার উচ্ছেটা সুন্দর লাল লাল হয়ে ভাজা হয়ে গেল, তুলে ফেললাম। উচ্ছেটা একটু ভেজে নিলে তেতোটা কম হয় কিন্তু, সেই জন্য উচ্ছেটা ভেজে নিলাম। আবার তেল দিলাম, এখানে একটা তেজপাতা আর একটু পাঁচফোড়ন দিয়ে দেবো। তো এটা ফোড়নটা হয়ে গেলে বাদ বাকি যে সবজিগুলো ছিল সেই সবজিগুলো দিয়ে দেবো। আলু, কলা, পেঁপে, গাজর আর ডাঁটাটা একটু পরে দেবো। ডাঁটা এক্ষুনি দেওয়ার দরকার নেই, ডাঁটাটা বেশি ভাজার দরকার হয় না, ওই জন্যই ডাঁটা পরে দেবো। এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে একটু চাপা দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে কিন্তু আমি এটা ভাজছি আস্তে আস্তে করে। একটু নুন দিলাম, হলুদ দিলাম, দিয়ে আবার একটু নাড়াচাড়া করে তারপরে এবার ডাঁটাটা দিয়ে দেবো। ওই সবজিগুলো আমার একটু ভাজা হয়ে গেছে, ডাঁটা দিয়ে আর বেশিক্ষণ ভাজবো না, এটা একটু নাড়াচাড়া করে এবার এর মধ্যে আমি জল দিয়ে দেবো।
তো আমার হয়ে গেছে ভাজা মোটামুটি, বেশি ভাজার দরকার তো হয় না। তো জল দিয়ে দিলাম আপাতত আমি 1 গ্লাস, বেশি জল এখন দেবো না, আবার আমি পরে দেবো। এখন আপাতত দিয়ে দিলাম, দিয়ে একটু চাপা দিয়ে রেখে দেবো 5 মিনিট। চাপাটা খুলে আমি এবার উচ্ছেগুলো দিয়ে দেবো আর বড়িটা দিয়ে আবারও আমি একটু নাড়াচাড়া করে চাপা দিয়ে রেখে দেবো। আরও 5 মিনিট এটাকে ঢাকা চাপা দিয়ে সিদ্ধ হতে দেবো। তো আমার 5 মিনিট হয়ে গেছে। এবার আমি দেখছি যে আমার সবজিগুলো অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি দুধ। এটা গরুর দুধ আছে, বড় একটা বাটির 1 বাটি দুধ দিয়েছি। দিয়ে এটা ফুটে উঠুক, ফুটে উঠেছে। এবার আমি এটাকেও যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম, পোস্ত আর সর্ষে, আর ওটা ধুয়ে একটু জল দিলাম। তো জল আমার এতেই হয়ে যাবে। এবার একটু গ্যাসের ফ্লেমটা যে এটা ফুটে উঠবে একদম ছোট করে দিয়ে রেখে দেবো। এখানে আর একটা কড়াইতে আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। রাঁধুনি দিলাম হাফ চামচ আর হাফ চামচ পাঁচফোড়ন দিলাম। এটা কিন্তু গ্যাসের ফ্লেম একদম লোতে রেখেই ভাজতে হবে। কড়াটা গরম হয়ে গেলে মশলাটা দিলে তারপর গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে দিলে, নাহলে কিন্তু মশলাটা পুড়ে যাবে, তখন আর কোনো টেস্ট হবে না, এর গন্ধটাও থাকবে না। তো সেই জন্য এটাকে এরকমভাবে একটু ভেজে নিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে রেখে দেবো। ওই মশলাটাই আমি ব্যবহার করব। এবার আমি ভেজে রাখা বেগুনটা দিয়ে দিলাম, দিয়ে হালকা হাতে একটু নেড়ে চেড়ে দিলাম। সবজি আমার প্রায় সিদ্ধ হয়ে গেছে, ওই জন্য বেশি ঘাঁটাঘুঁটির দরকার নেই। ডাঁটা আছে তো, ডাঁটাগুলো সব ঘেটে যাবে। এবারে দেখো অনেকটা আমার সিদ্ধ হয়ে এসছে, পুরো 70% রান্না আমার হয়ে গেছে। এবার আমি মশলা ভেজে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকেও ভালোভাবে আস্তে আস্তে করে এর সাথে মিশিয়ে দিলাম, বেশি ঘাঁটাঘুঁটি করবো না। হয়ে এসেছে আমার রান্নাটা। এই মশলাটা দিলে কিন্তু খেতে ভীষণ সুন্দর একটা গন্ধ হয়, খেতে খুব ভালো লাগে। এবার একটু চিনি দিলাম, আবার একটু মিশিয়ে নিচ্ছি। নিয়ে আমার রান্নাটা একদমই হয়ে গেছে। এবার এর মধ্যে একটু ঘি দিয়ে দেবো। এবার দেখো একদম সুন্দর কালার চলে এসেছে, ঘি দেবো একটু। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, আর ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো তোমরা। তো আজকে এই পর্যন্ত, নতুন ভিডিওতে দেখা হবে। টাটা।